হুম
এটা হচ্ছে একটা বেসিক এলইডি টেলিভিশন, বত্রিশ ইঞ্চি, এটা প্রাইস করে দিব মাত্র অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
কি জানেন, এটা এলজি টেলিভিশন ওয়েব ওয়েসে, মানে লেটেস্ট ফিচার যা যা আছে সবকিছু এটাতে আছে। ইউআর এইট জিরো মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে, ইউআর এইট জিরো। দেখেন, আসেন ভাইয়া সামনে আসেন, একদম হাতে ধরে ধরে, এই যে দেখছেন একদম ম্যাজিক রিমোট, কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাজিক রিমোট থাকবে।
ও আর অনেক ফাস্ট দেখতেছি,
একদিন দেখছেন এই যে মানে প্রত্যেক টিভির সাথে এরকম দুটো করে রিমোট দিয়ে দিব ভাইয়া, দুটো রিমোট প্রত্যেকটা এলজি টিভির সাথে দুটা দুটো রিমোট থাকবে।
দুইটা করে, মানে টিভি কিনলে রিমোট থাকছে দুইটা ফ্রি।
হ্যাঁ, আর এটা জেনারেশন হচ্ছে, আপনি সামনে আপনি আসেন, এটা জেনারেশনটা হচ্ছে দেখাই দিই আপনি একদম প্র্যাকটিক্যালি দেখেন, জেনারেশন ফাইভ, ফাইভ মানে পঁচিশের মডেল, পঁচিশের মডেল, হ্যাঁ একদম লাস্ট মডেল।
ফাইভ। আচ্ছা আচ্ছা ভাই, এআই প্রসেসর।
এটা প্রসেসর, মানে এটা প্রসেসরটা।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা এলজি টিভি খুঁজছেন, আমি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় এলজি শোরুমে আছি, যেখানে আপনারা কিন্তু বাংলাদেশের সবগুলো এলজি শোরুমের থেকে কম প্রাইসে কিন্তু এই শোরুম থেকে আপনারা কিন্তু টিভিগুলো নিতে পারবেন। যারা টিভি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। শোরুম থেকে আমাদের সাথে আছে তানজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
Mk Vlogs থেকে আপনাকে নতুনভাবে স্বাগতম জানানোর কোনো কিছু নেই, because আপনি স্টে কানেক্টেড উইথ আস একদম মেনি ইয়ার্স, অনেক বছর যাবত।
রাইট,
কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিন্ন ধর্মী এলজি অনুষ্ঠানটা দেখতেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং আমার প্রবাসী কলেজের টুকরা ভাইরা সবাইকে আসসালামু আলাইকুম জানাই। আজকে এই অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে আজকে ঠিকানাটা বলে দিতে চাই ভাই প্লিজ, যদি আমাদের অ্যাড্রেসটা সবাই জানেন তবু আপনাদের জানার স্বার্থে আমি আরেকবার মনে করে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের দেশ স্বাধীনের পরে নাম হয়েছে ঢাকা স্টেডিয়াম মার্কেট। আমাদের ঠিক জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নাম্বার গেট, এক নাম্বার গেটের সামনে আসতে দেখবেন আপনি আমাদের বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমরা হচ্ছে দুইটা ব্র্যান্ড নিয়ে কাজ করি ওয়ার্ল্ডের, একটা সোনি একটা এলজি। আজকে আপনাদেরকে এলজির কিছু ধামাকা ধামাকা কিছু মডেল দেখাবো, বাংলাদেশের সবচেয়ে কম দামে একদম বেস্ট মডেলগুলা আমি আপনাদেরকে, আমি না মানে মানে বাংলাদেশে কেউ আপনাকে এর চেয়ে কম প্রাইসে দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
মানে এই দামে আজকে কেউ দিতে পারবেন না তো।
এবং আমাদের এই Winstar electronics প্রোডাক্ট যদি কেউ কপি ডুপ্লিকেট রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাইয়া।
ওকে, আচ্ছা
আজকে আর কথা বাড়াবো না, শুধু মডেল নাম্বারগুলো দেখাই দেবো, প্রত্যেকটা মডেল আপনাদেরকে দেখাই যাবো, প্রত্যেকটা মডেল অল্প ভিডিও প্রত্যেকটা মডেল আমি আপনাকে দেখাই যাবো।
ওকে, চলে আসি কালেকশন।
শুরু করি আজকে বত্রিশ ইঞ্চি টিভি দিয়ে শুরু করি ভাই।
হুম
আজকে বত্রিশ ইঞ্চি টেলিভিশন দেখেন, মডেল নাম্বারটা এল, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি L L F fifty six.
হুম
এটা হচ্ছে একটা বেসিক এলইডি টেলিভিশন, বত্রিশ ইঞ্চি, এটা প্রাইস করে দিব মাত্র অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, বত্রিশ ইঞ্চি original L G, life's good, South Korean একটা ব্র্যান্ড।
মাত্র পনেরো হাজার টাকা original LG. wow,
আসলে অনেকে জিজ্ঞেস করে ভাই এলজি কোন দেশে, এলজি হচ্ছে সাউথ কোরিয়ান। এটা একটু ব্যাকডেটেড মডেল, এটা দুই হাজার বাইশের একুশের মডেল।
হ্যাঁ হ্যাঁ
এটা যারা টেলিভিশন অনেক বেশি ফাংশন প্রোগ্রাম দরকার নেই তারা এটা নিতে পারেন। এটা ফুল এইচডি ওয়ান্ডারফুল প্যানেল। এটা বত্রিশ ইঞ্চি, এখন বত্রিশ ইঞ্চি একটা স্মার্ট টেলিভিশন দেখাবো, এটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো।
আচ্ছা,
এলজি স্মার্ট টেলিভিশন প্রাইস করতে মাত্র অনলি বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায়।
বাজার থেকে যদি আপনারা চাইনিজ ব্র্যান্ডের টিভি যদি কিনেন, লাইক অনেক ব্র্যান্ড আছে আমাদের দেশে, আমাদের দেশে অনেক ব্র্যান্ড আছে, I am I am totally proud of them.
রাইট
আমার অনেক ভালো ভালো ব্র্যান্ড আমরা নিয়ে আসতেছি। বাট আসলে এলজি এবং সনি এটা হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড। এলজি দেখলে একটা আলাদা একটা premium quality.
Right, picture quality অনেক বেস্ট হয়।
সুতরাং সেই টিভিগুলো কিনতে গেলে কিন্তু স্মার্ট টিভি কিনতে গেলে আপনার আঠারো বিশ হাজার টাকা লাগবে।
হুম
সেই দামে যদি আপনি একটা এলজি টিভি নিতে পারেন, জিনিসটা অন্যরকম হয় আর কি।
হুম
আসলে আসলে এলজি টেলিভিশন আপনারা সবাই পছন্দ করি মনে মনে, কিন্তু আসলে আমার ভাব প্রকাশ করতে পারি না। কেন ভাই এলজি টিভিটার দাম বেশি না ভাই, সেই মানে আপনার বাসায় একটা এলজি টেলিভিশন থাকবে, সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ।
ওকে, হুম,
বত্রিশ ইঞ্চি গেল দুইটা মডেল দেখালাম ভাই, হ্যাঁ। আর বত্রিশ ইঞ্চি যদি আপনি মনে করেন যে না আমার আরেকটু আরো একটু লেটেস্ট মডেল লাগবে, আমি আরো লেটেস্ট ফিচার সমৃদ্ধ টেলিভিশন চাই, তাহলে এই মডেলটা আপনার জন্য thirty two L Q sixty three, একদম latest model television.
আচ্ছা, একদম latest L Q six three.
এটা কিন্তু webOS প্রত্যেকটা টিভি।
Okay,
আপনাকে যদি আমি রিমোটের অপারেটিং একটু দেখাই ভাইয়া, প্লিজ দেখেন, আসেন ভাইয়া সামনে আসেন, একদম হাতে ধরে ধরে, এই যে দেখছেন একদম ম্যাজিক রিমোট, কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাজিক রিমোট থাকবে।
ও আর অনেক ফাস্ট দেখতেছি।
একদিকে দেখছেন, এই যে কোনো ঝিরি ঝির পিড়পিড়ে মানে মানে চাপাচাপি কোনো ঝামেলা নাই, আপনি জাস্ট যেদিকে ধরবেন ওদিকে কিন্তু এটা চলে।
আচ্ছা,
প্রত্যেকটা টিভি কিন্তু একই সিস্টেমের, এটাই হচ্ছে webOS, দেখছেন প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমে চলবে, এরকম এরকম মাউস হবে প্রত্যেকটা টিভি কিন্তু, প্রত্যেকটা টিভি, হ্যাঁ, এবং প্রত্যেকটা টিভি কিন্তু যেরকম ফ্রেমলেস থাকবে ভাই, একদম বর্ডারলেস, একদম বর্ডারলেস।
ওয়াও, চমৎকার, একদম বর্ডারলেস। ওকে,
থার্টি টু এই মডেলটা প্রাইস রাখবো এই মুহূর্তে বত্রিশ হাজার টাকা। আর একটা কথা আপনাদেরকে বলে দিতে চাইছি, মানে বলে মানে বলতে চাই, এই মুহূর্তে মানে অল ওভার বাংলাদেশে এলজির এর চেয়ে বেশি টেকনোলজি সমৃদ্ধ টেলিভিশন এখন মতো বাংলাদেশের বাজারে নাই।
ওয়াও,
আমাদের সনি ছিল বত্রিশ ইঞ্চি টেলিভিশন, আমাদের লাস্ট দুই বছর মার্কেটে নেই, সেটার জেনারেশন ছিল টু, মানে মানে জেনারেশন টু, মানে সেকেন্ড জেনারেশন ছিল।
হুম, সেকেন্ড জেনারেশন
আর এটা জেনারেশন হচ্ছে, আপনি সামনে আপনি আসেন, এটা জেনারেশনটা হচ্ছে দেখাই দিই আপনি একদম প্র্যাকটিক্যালি দেখেন, জেনারেশন ফাইভ, ফাইভ মানে পঁচিশের মডেল, পঁচিশের মডেল, হ্যাঁ একদম লাস্ট মডেল।
ফাইভ। আচ্ছা আচ্ছা ভাই, এআই প্রসেসর
এটা প্রসেসর, মানে এটা প্রসেসরটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে আপনার ভাষা বুঝবে, মানে অনেক ফিচার।
মানে একদম ডিজিটাল বলা চলে, স্মার্ট।
যাদের রুমের স্পেস এক্স্যাক্টলি, যাদের রুমের স্পেসটা ছোট তাদের জন্য টেলিভিশনটা, আর বড় স্পেস হলে আপনি একটু বড় নেওয়ার ট্রাই করবেন।
হুম,
এটা প্রাইস করে দিব মাত্র অনলি বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা বাংলাদেশের যে কোনো অফিসে স্টোর থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনাকে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
রাইট,
অনলি থার্টি টু, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় আমার এই Winstar electronics থেকে দক্ষ এক্সপার্ট দিয়ে আপনি বাসায় পৌঁছে দেবে, একদম বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত, কোনো সমস্যা নেই।
ওকে,
এবার দেখাবো ভাইয়া ফর্টি থ্রি ইঞ্চির ভিতরে দেখাবো। এলজি আমাদের ফর্টি থ্রির ভিতরে সবচেয়ে বেশি মডেল। আপনাদেরকে একটা মডেল দেখাই ভাইয়া, এই তেতাল্লিশ inch nano seventy five, nano seventy five.
আচ্ছা, nano seventy five.
আপনি একটু সার্চ করবেন, গুগল সার্চ করবেন, what was this price in this television our official store in Google.
ওকে, hmm,
আপনি এটা গুগল সার্চ করলে এটা প্রাইসটা টোটালটাই কিন্তু চলে আসবে। ন্যানো সেভেন্টি ফাইভ এই প্রাইসটা, এই টিভিটা প্রাইস করে দেবো মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আপনি এটা গুগল সার্চ করলে আপনার প্রাইস পেয়ে যাবেন।
মানে মার্কেটে আরো বেশি।
হ্যাঁ, মার্কেটে এটা সত্তর হাজার টাকা আমাদের অফিসিয়াল প্রাইস।
ও মাই গড।
হ্যাঁ, এইটা এখন আসলে বলবেন ভাই আসলে আপনি এত কম দামে কিভাবে দেন? ভাই আসলে আমি চেষ্টা করি কি একটা টিভিতে পাঁচ হাজার টাকা প্রফিট করি না, আমি একটা টিভিতে দুই চার পাঁচশো টাকা প্রফিট করি।
আচ্ছা
ওর এভারেজে সারাদিন প্রফিটে দেখা যাচ্ছে আমার একটা মার্জিন দাঁড়ায় যায়।
আচ্ছা,
সেই এই জন্য আমি প্রোডাক্টগুলো একটু প্রাইস অল্প প্রাইসে প্রোডাক্টগুলো সেল করি। এই এটা প্রাইস করে দিই ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা। হ্যাঁ, এবং যাদের বাজেট একটু কম, যে না ভাই আমার একটা বাজেট একটু কম, তাদের যেমন একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো তেতাল্লিশ ইঞ্চির ভিতরে এই এরকম মডেলের একটা টেলিভিশন হবে আমাদের, প্রাইস দেখবো মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
ফর্টি ফাইভ থাউজেন্ড। হুম হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রত্যেকটা মডেল আমার কাছে আছে। আর যদি মনে করেন যে না আমার আর একটু ফিচার সমৃদ্ধ আমি একটা টেলিভিশন নিব, যে আমার একটু বেশি ফিচার লাগবে, তাহলে হচ্ছে এই টেলিভিশন নেবেন ভাইয়া।
হুম,
আমি দেখাই যাচ্ছেন অনেকগুলো মডেল আছে, আমি দেখাই। ইউআর সেভেন্টি ফাইভ ভাইয়া, হ্যাঁ ইউআর সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে generation six Voice একদম লেটেস্ট।
generation six, ওকে,
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা টিভি কিন্তু আপনার দুই বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরি, we are complete delivery we home service elsewhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা,
এই মুহূর্তে এই তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশনটা প্রাইস পেয়ে যাবেন, একদম লেটেস্ট মডেলটা প্রাইস পেয়ে যাবেন মাত্র অনলি ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফোর্টি ফাইভ থাউজেন্ড, ওকে।
আপনি মডেল নাম্বার দিয়ে গুগলে সার্চ করেন, এটা বাংলাদেশ যে কোনো স্টোর থেকে কিনতে গেলে ষাট হাজার টাকা লাগবে, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, সবচেয়ে কম দামে পাবেন।
আচ্ছা, মানে এখানে আসলে সবচেয়ে কমে পাবেন এবং
এবং আমি সনি এলজির প্রত্যেকটা টিভির সাথে, not for this, not for this, each and every model I have to giving you, মানে প্রত্যেক টিভির সাথে এরকম দুটো করে রিমোট দিয়ে দেবো ভাইয়া, দুটো রিমোট প্রত্যেকটা এলজি টিভির সাথে দুটা দুইটা রিমোট থাকবে।
hmm hmm দুইটা করে রিমোট, মানে টিভি কিনলে রিমোট থাকছে দুইটা ফ্রি।
হ্যাঁ, আপনার রিমোটে কোনো হ্যাসেল নেই।
<laughs> ওকে,
আরেকটা কথা আমি আপনাকে বলি, আমি একটা টেলিভিশনের মানে ভিডিওতে আমি বলেছিলাম একটা রিমোটের দাম টেন থাউজেন্ড টাকা। এটা অনেকে মানে হাস্যকর মনে করেন, ভাইয়া একটা অরিজিনাল রিমোট আপনি আপনি কিনতে যান, আপনি একটা আপনি একটা স্টোরে যান, then you have to justification me আসলে এটা কি is it true or false.
রিয়েলি ভাই টেন থাউজেন্ড টাকা, মানে
আপনি সর্বনিম্ন যদি এরকম একটা অরিজিনাল রিমোট তো আপনি পাবেনই না, আর যদি পান টেন থেকে টুয়েলভ থাউজেন্ড টাকা লাগবে।
হুম হুম সেটা আপনারা ফ্রি দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা দুইটা রিমোট দিয়ে দিব ভাইয়া, সাথে দুইটা রিমোট দিয়ে দিব।
ও মাই গড, ওকে।
এটা প্রাইস করে দিব ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা
এবার আসি পঞ্চাশ ইঞ্চি টিভিতে। পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনটা আমার এখানে ডিসপ্লে করা আছে ভাইয়া, আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে ফিফটি ইঞ্চি টেলিভিশন। এটা কি বন্ধ নাকি? অন হয়ে গেছে ভাইয়া। মডেল নাম্বারটা দেখাই দিই, U R eight zero, U R eight zero. দেখেন একদম কমপ্লিটলি কিন্তু এটা বেজেললেস, কোনো বর্ডার নেই, কোনো বর্ডার নেই, কোনো বর্ডার নেই, একদম লেটেস্ট ফিচার সমৃদ্ধ টেলিভিশন।
আচ্ছা,
পঞ্চাশ ইঞ্চি টিভিটার প্রাইস করে দেবো মাত্র অনলি সত্তর হাজার টাকা ভাইয়া, অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এটা দারুণ টেলিভিশন এবং হ্যাঁ
আচ্ছা, অন্যান্য টিভি মানে সামনে গেলে মানে ফেটে ফেটে যায়, এটা কিন্তু আসলে একদম ফাটার কোনো চান্সই নেই।
ফেটে ফেটে যায়, এটা ফাটা, কারণ ফাটবে না কেন জানেন? কারণ এটা হচ্ছে মানে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্ক্রিনের টেলিভিশন। আমাদের ওয়ার্ল্ডের অনেক রেপুটেড ব্র্যান্ডের টেলিভিশন স্ক্রিন কিন্তু এলজি প্রোভাইড করে, আপনারা হয়তো বা অনেকেই জানেন।
হুম,
এটা এলজি এর টেলিভিশন ওই ভয়েসে মানে লেটেস্ট ফিচার যা যা আছে সবকিছু এটাতে আছে। ইউআর এইট জিরো মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে, ইউআর এইট জিরো প্রাইস করে দিব সত্তর হাজার টাকা। এবং আরেকটা মডেল দেখাবো পঞ্চাশ ইঞ্চির ভিতরে একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন।
সত্তর হাজার টাকা,
আসেন আপনাদেরকে একটা মডেল দেখাই, U P double seven, U P double seven, হ্যাঁ ইউপি ডাবল সেভেন। এই মডেলটা পঞ্চাশ ইঞ্চি প্রাইস করে দিব মাত্র অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা
ইয়েস, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি টিভি পঞ্চাশ ইঞ্চি গেল। এখন আপনাদেরকে ফিফটি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো। এই যে এই মডেলটা, হ্যাঁ ইউআর এইট জিরো, এই সেমটারই ফিফটি ফাইভ স্ক্রিন টেলিভিশন দিব মাত্র অনলি আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার টাকা।
এটা গায়ের দাম আছে মানে নিরানব্বই হাজার নশো, এক লাখ টাকা গায়ের দাম আছে, আশি হাজার টাকা দিব।
আচ্ছা
ফিফটি ফাইভের ভিতরে আপনাদেরকে একটু প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন দেখাবো। আসেন, সি ফোর, সি ফোর এটা, হ্যাঁ এটা হচ্ছে ওলেড।
আচ্ছা, double five six four
আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন এটা কিন্তু ইলেভেন ইয়ার্স, মানে এগারো বছর যাবত কিন্তু ওটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ানে আছে।
OLED, okay, wow.
এটা কিন্তু গ্লোবাল সার্টিফাইড, এটা কিন্তু আমাদের বাংলাদেশে কোনো কিছু দাম, এটা গ্লোবাল সার্টিফাইড।
আচ্ছা,
এটা হচ্ছে আমার ফোনের মতো পাতলা, ফোনের চেয়ে বেশি পাতলা।
ফোনের চেয়ে তো পাতলা হবে, এত স্লিম।
সি ফোর, সি ফোর, হ্যাঁ মানে সি ফোরটা কিন্তু মানে ওলেডের ভিতরে মানে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্ক্রিনের টেলিভিশন।
আচ্ছা
যারা ওলেড নিতে চান তারা এই টেলিভিশনের টেস্ট নিতে পারেন।
আচ্ছা, হুম হুম,
আপনার টেলিভিশন দেখা অভিজ্ঞতা চেঞ্জ হবে, এত প্রিমিয়াম লুকিং। এটা প্রাইস করে দিব দুই লাখ টাকা, দুই লাখ টাকা পঞ্চান্ন ইঞ্চি।
দুই লাখ টাকা, ওকে।
এবং এটার ইমিডিয়েট বড় হচ্ছে সিক্সটি ফাইভ, sixty five, এটা wonderful screen television, sixty five same configuration, যাদের রুমের স্পেসটা একটু বড়, এটা বড় টিভি ফিল নিতে চান তারা এটা নিতে পারেন।
হুম হুম
সি ফোর সিক্সটি ফাইভ স্ক্রিনের বিগেস্ট স্ক্রিনের টেলিভিশন, প্রাইস করে দিব তিন লাখ টাকা অনলি, অনলি তিন লাখ টাকা।
ওকে,
সিক্সটি ফাইভ গেল। এরপরও আপনাদেরকে আরেকটা বড় টেলিভিশন দেখাবো, সেভেন্টি ফাইভ।
আচ্ছা সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, সেভেন্টি ফাইভের ভিতরে যাওয়ার আগে সিক্সটি ফাইভের ভিতরে একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, বাজেট ফ্রেন্ডলি সিক্সটি ফাইভের ভিতরে।
আচ্ছা
আসেন ভাইয়া, অনেক টিভি ভাই। হ্যাঁ, nano seventy five L G sixty five screen television, এটা প্রাইস করে দেবো অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম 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 এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এখানে কথা আছে, এম কে ব্লগস থেকে যারা আসবেন, যারা এসে এই বক্সের নাম বলবেন যে ভাই আমি এম কে ব্লগসের ভিডিওটা দেখে আসছি, তাদের জন্য এই টেলিভিশনটা আরো পাঁচ হাজার টাকা কমাই দিব, পাঁচ হাজার লেস লেস দিব, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিব, এক লক্ষ বিশ হাজার টাকা দিব ন্যানো সেভেন্টি ফাইভ।
আচ্ছা হুম মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন আরো। আচ্ছা ওকে
আপনারা জাস্ট একটু গুগল সার্চ করেন এই টেলিভিশনের প্রাইস কত আছে, then you have to call me, তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন।
ওকে
এটা কিন্তু আমাদের অফিসিয়াল দাম আছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা, এটা দিয়ে দিব এক লক্ষ বিশ হাজার টাকা অনলি, পঞ্চাশ হাজার টাকা নাই।
আচ্ছা
সিক্সটি ফাইভ। এরপরে আপনাদেরকে সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখা, বিগেস্ট স্ক্রিন দেখাই দেন, মডেল নাম্বারটা দেখাই দিই, L G Q L E D eight zero, একদম লাস্ট মডেল সেভেন্টি ফাইভ স্ক্রিনের ভিতরে লাস্ট মডেল।
হুম হুম
এটা দুই হাজার চব্বিশের মডেল, মানে এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ, এটা দুই হাজার তেইশে প্রোডাকশন হয়েছে, দুই হাজার চব্বিশে প্রোডাকশন হয়েছে। Because of এই এই যে সেভেন্টি ফাইভ এই মডেলটার বাংলাদেশে অনেক চাহিদা। এটা এত সুপারিয়র পাওয়ার একটা টেলিভিশন এবং এত সুন্দর এটা পিকচার কালার, এটা হচ্ছে, এটা টেকনোলজি আছে একটা টেকনোলজি, এটা হচ্ছে কোয়ান্টাম ডট ন্যানোসেল। এটা আপনি এটা জিনিসটা কি আপনি এটা গুগল সার্চ করলে বুঝতে পারবেন।
ও ওকে
এটা যে আসলে পিকচার যে কালার, এটা যে কম্বিনেশন, জাস্ট ওয়ান্ডারফুল। আপনি আসলে ওর প্রেমে পড়বেন, এত সুন্দর কালার।
আচ্ছা
এটা এই টেলিভিশন প্রাইস করে দেবো অনলি দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
ইয়াস, আপনি একটা গুগল সার্চ করেন কোথায় কি প্রাইস আছে, আমাকে সাথে শেয়ার করেন, তাহলে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে আমাদের প্রত্যেকটা প্রাইসের টেলিভিশনের প্রাইস প্রাইস কত কমের দামে আমরা দিচ্ছি। তবুও তো আমরা প্রফিট করতেছি, বাট আমাদের প্রফিট মার্জিনটা একটু সীমিত। এই ছিল আসলে আমাদের মানে প্রত্যেকটা মডেল ব্যাংকের ইএমআই পাবেন, তিরিশটা ব্যাংকের, এক্স্যাক্টলি তিরিশটা ব্যাংকের ইএমআই আছে।
আচ্ছা, মানে ইএমআই সিস্টেম করে নেওয়া যাবে।
আর আপনার যদি কোনো ব্যক্তিগত কোনো কোয়ারি থাকে আমাকে বলেন, প্রত্যেকটা জিনিসের অ্যান্সার আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা ইএমআই করে নিতে চাচ্ছেন ভাইদের কাছে ইএমআই সিস্টেম
হ্যাঁ, তিরিশটা ব্যাংক ইএমআই আছে, ইএমআই করতে পারবেন এবং সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গাতে।
ঢাকা বাইরে থেকে করা যাবে ভাইয়া?
আর যারা টেলিভিশনগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, প্রবাসী ভাইরা, কলেজের টুকরা ভাইরা আমার, যারা আপনার বাসাতে কোনো পুরুষ মানুষ নাই বা বাসাতে কোনো মানে মানে কোনো মানুষরা যারা টেলিভিশন পারচেস করতে সমস্যা হয়, আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট কল করেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কোম্পানি একজন এক্সপার্ট দক্ষ মানুষ দিয়ে আপনার বাসায় পৌঁছে দিব, লাগাই সেট আপ করে দিয়ে আসবো।
হুম
Then you have to pay me, তারপর আপনি আমাকে টাকা দিবেন। তার আগে আমাকে একশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, কোনো সমস্যা নেই।
ওকে দর্শক, তো এই ছিল আজকের ভিডিও।
এই এই ছিল কথা। আর ভিডিও <laughs> আর একটা কথা হচ্ছে, যাদের এই বাইরেও যদি কারো কোনো মডেল পছন্দ থাকে, আমার কাছে এলজির প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, আমাকে স্ক্রিনে স্ক্রিনশট দিবেন বা আমাকে বলবেন, আমি প্রত্যেকটা মডেল আপনাকে প্রাইস ডিটেলস দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
চমৎকার।
এরপরে এইটটি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো ভাইয়া। এইটটি ফাইভ এইটটি ফাইভ এটা এইটটি ফাইভ যারা নিতে চাচ্ছেন এলজি এটা নিতে পারবেন, হচ্ছে মাত্র অনলি এইটটি ফাইভ থাউজেন্ড, মানে চার লাখ টাকা, চার লাখ এইটটি ফাইভ।
হুম চার লাখ টাকা,
এবং যারা নাইনটি এইট নিতে চান, এলজি কিন্তু আপনার হান্ড্রেড ইঞ্চি করে না, নাইনটি এইট যারা নিতে চান তারা এই মডেলটা নিতে পারেন।
নাইনটি এইট। আচ্ছা
নাইনটি এইট প্রাইস করে দিব তিরিশ লাখ টাকা, থার্টি লাখ টাকা।
হুম ওকে,
বাট এই this T V is not for sale, only for display. এটা হচ্ছে আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করতে হবে।
তাহলে অ্যাড্রেস দিলে বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছাই দিব। ভিডিও ছিল এই পর্যন্ত আজকে। কাছে দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রবাসী কলেজের টুকরো ভাইরা সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি ভালোবাসা রইল। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত স্টিল অ্যাভেলেবেল থাকি। যাওয়ার আগে ঠিকানাটা আমি আরেকবার বলতে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক অপোজিট পাশে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নাম্বার গেট, এক নাম্বার গেটের সামনে আসলে দেখবেন আমাদের বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার পঞ্চাশ বাই এ উইনস্টার ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আমাদের একটা ফ্ল্যাগশিপ অফিসিয়াল স্টোর। আমরা ওয়ার্ল্ডের দুটো ব্র্যান্ড নিয়ে কাজ করি, একটা এলজি, একটা সনি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।